মাঝে মাঝে নিজর রিফ্রেশমেন্টর লাগি বারনি লাগে, নিজরে কিছু সময় দেওয়া লাগে। বাট আমরা যারা মানে বাচ্চার মা আছি, আমরা তো সব সময় বারইতাম পারি না। বারইলে নিজরে যে সময় দিমু, কোনো দিকে ঘুরমু, এরকম মানে ক্ষমতা হয় না। কিন্তু আমি আজকে বারই গেছি, কইছি সব কাম একদিকে আর আমার ঘুরাঘুরি একদিকে। তো ছোটো ভাইরে সাথে লইলাম, একজন পুরুষ মানুষ সাথে থাকা দরকার আছে। ছোটো বোনরে লইলাম না, বাট তাই বিজি, তাইর জব, তাইর স্টুডেন্ট, সবতা লইয়া। লাগি আমি আমার ছোটো ভাই আইলাম, তো ভাবলাম ওয়াকওয়েত মানুষ চায়, কতদিন ধরে তারা কাজ হইতে হইতে, হে আর লইয়া আয় না। আর একলা বারনি সেফ না, যেহেতু আমি একজন মহিলা মানুষ, তে আর ছোটো ভাইরে লইয়া আইলাম, ক্যামেরাম্যান, তারে কইলাম তুই ভিডিও কর আর আমি পোস্ট দেই। ওটা দুষ্টামি করলাম, করিয়া আটরাম, মানে এত ভালা লাগছে বুঝানির মতো নায়, খুবই ভালা লাগছে। মানুষর ভিডিও দেখতাম আর কইতাম কোনদিন যে আমি যাইমু। তে ফাইনালি আমার আওয়া অইলো, এখন বইরাম আমি গিয়া ওদিকে, তারে ডাকরাম, আয় তুইও ব না, হে বইতো নায়। পরে আমি উঠিয়া গেলাম, গিয়া আটি আটি দেখলাম সবটা। ইনো একটা মসজিদ, আমার খুবই ভালা লাগছে, মানে ওই যে মুঘল আমলর মসজিদগুলা ও ডিজাইনও, মানে এই সাইড থাকি যে বাইরে নিচে যে আমরা নৌকাত আছলাম, নৌকা থাকি ওদিকে আমার ওরকম একটু ফিল অইছে, কারণ আমি তারার অনেক ভিডিও দেখছি আর কি। ও সাইডর এরিয়াটা আমার ওরকম লাগছে, খুবই ভালা লাগছে, খুব মনোরম পরিবেশ আর আশেপাশে খোলামেলা পরিবেশ। আর ইনো এত বেশি ক্রাউডিও নাই, মোটামুটি মানুষ আছে। যেহেতু আমরা একটু সকাল সকাল বাইর অইছি, সকাল সকাল গেছি, আমরার অন্য উদ্দেশ্য আছে, কাজ কাম কিছু লইয়া গেছি। আর নৌকা চড়তাম, ইনো নৌকা আইছে শুনিয়া তো আমার তর সর না যে আমি কোনদিন যাইতাম। বা কদিন আগে আমি একটা ভিডিও দেখছি, ওরকম ব্লগ ভিডিও দেখছি। আর তো আমরা একটু একটু করি ভিডিও ক্লিপ নিই। আমি দেখছি ক্যাফেটেরিয়া এলাকার সামনে ছেলে আছইন কয়েকজন, তে আমার ভাইরে কইলাম দে আমার কাছে, আমিও ভিডিও ক্লিপ নেই। তো তা করিয়া বাক্কা সুন্দর সময় কাটছে, আমরা দুইও ভাই বোনর দুষ্টামি করিয়া। যেহেতু আমরা সকালে আইছি, কারণ আমরা নৌকা চড়মু এর লাগি, আর সন্ধ্যার সময় নৌকা চড়াটা সেফ লাগে না, আমার ডর ডর লাগে, এর লাগি আমরা একটু আগে আইছি। তারপরেও আসর আজান অই গেছে, যেহেতু 10-12 জন না অইলে ছাড়তা না কইরা। তো আমার ভাই উঠতো চার না, বাট আমি কইরাম না, এরবা উঠি যাই। আমি তো সো এক্সাইটেড যে না, আমার নৌকা চড়তাম আমি, আয় পিক টিক তুলি। আর যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তো প্রথম কাজ অইছে আমরা ভিডিও ক্লিপ নিমু, পিকচার তুলমু, ওগুলা করি এরপরে আমরা আমরার মতো করি এনজয় করি। তো আমরা মোটামুটি নৌকাত উঠি গেছি, 10-12 জন অইছইন না, আরও কম আছি, তারপরে ছাড়ি দিছইন আমরার চিকাচিকির যন্ত্রণায়। আর সূর্য এখনো আছে, আসর আজান অই গেছে অলরেডি। তে আমার ভাইর ভিডিও ক্লিপ তুলা নিলাম, হেও আমার লর। আর ওই দিছে মনু নদী, মনু ব্রিজ যেটা ওটা আর কি। তে আমরা আস্তে আস্তে নৌকা ছাড়ি দিছে, তে আমি আটাউটি কররাম আর কি, তাকে অনো যাইরাম। এখন বই রইছি, মানে বইয়া আস্তা সময়টা পাস করতাম নি, অত সুন্দর একটা মুমেন্টের লাগি আর কি আমি ভিডিও ক্লিপ নিরাম। আর যেহেতু আমি আপনারার লগে রিলস শেয়ার করছি, রিলসও অবশ্যই দেখছইন আপনারা, কিতা কিতা করছি আমি অ্যাক্টিভিটি, ভাবলাম আপনারার লগে ব্লগ আকারে শেয়ার করি। তে আমি টাইটানিক পোজ দিলাম, ওটা দুষ্টামি করলাম। আর এদিকে পাশে নৌকা যার, খুবই সুন্দর ওয়েদার, খুবই মনোরম পরিবেশ, মানে মানে এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর পরিবেশ, এই পরিবেশে কিতা বই থাকা যায়নি? আমি বইরাম, উঠরাম, ওটা কররাম, দুষ্টামি কররাম আর কিতে। আমি প্রথমে একটু একটু ভয় পাইছিলাম যে আমি আটতাম পারমুনি উপরে। পরে আটকে আমার ডর ভাঙ্গি গেছে। আর আমার ভাইও তো বই থাকছে, তারে কইলাম আমি তোরে ভিডিও করি, তে দুষ্টামি করি তার লগে আমি ভিডিও ক্লিপ নিছি জুড়ে, ইটা তা কওয়ার মতো না, তে হে ভিডিও করে নিছে। পানির স্রোতগুলা দেখে ভালা লাগছে, বাট পানিটা পরিষ্কার নায়, একটু কিরকম জানি। তে ইতার পানি ওরকমই থাকে মেবি, এটা তো সাগর না, সে সাগরের পানি তো নীল থাকে। তে সবটা মিলে ওভারঅল ভালা লাগছে। ইনোর ভিউটা, সামনের যে ভিউটা পুরা ঝুলন্ত সেতুর লাখান লাগে। ওরকে কইছি জুম করিয়া ভিডিও করার লাগি। আর যাইতে যাইতে আমরা দেখলাম কাশফুল, যে সুন্দর কাশফুল অইছে। তো অত বেশি কাশফুল নাই। তো আমি ভাবছিলাম যে মনে হয় নামা যাইব, এখন ইনো নামা যাইতো না, একবারে সুইচ গেট, যে সুইচ গেট মনু ব্যারেজ যে অনো নিয়া নামানি অইব, 5 মিনিটর লাগি কওয়া অইছে, বাট নামাইয়া দেওয়া অইছে না, যেহেতু সন্ধ্যা অই যাইবার লাগি আমরা আর কি ব্যাক করি লইছিলাম। এখন আমি বই রইছি, বইয়া তার লগে গল্প কররাম, বইরাম উবাইরাম ওটা কররাম, আর তো নৌকা তো চলের, গান উন বাজাইরা তারা। আর সবটা মিলাইয়া ওভারঅল খুবই ভালা লাগছে, খুবই ভালা পরিবেশ। আসলে সবটা কিন্তু কইয়া বুঝানি যায় না, যারা যাইবা ইনো তারাই একমাত্র কইতা পারবা, আর যারা গিয়া আইছইন তারা কইতা পারবা ইনোর পরিবেশটা কিরকম। এত নাইস একটা এনভায়রনমেন্ট। আর আইতে সময় বিশেষ করি আমরা যে সানসেট দেখছি, খুবই ভালা লাগছে আমার। মানে আমি তো কাছ থাকি সানসেট, আমার কাছে লাগছে আমি কক্সবাজার আছি ওলা। আর বিশেষ করি ইয়োর আর কি ফিল অইছে, মিনি টাঙ্গুয়ার হাওর, মানে আমার কাছে ফিল অইছে যে আমি টাঙ্গুয়ার হাওর আছি। ওলা ভিডিও ক্লিপ অকল দেখি নানি, ভিডিও অকল দেখি মানুষর ভালা লাগে, বাট আমার কাছে মানে কিছু সময় জার্নি আমার কাছে খুবই ভালা লাগছে। লং টাইম জার্নি আর কি বেশি আমি একটা চয়েস করি না, আমি ওরকম মানে জার্নিটা একটু কম চয়েস করি। আর যেহেতু এনো বেশি সময় লাগে না গিয়া আইতে ভালা লাগে, তে আমরা ইন থাকি ব্যাক করি লইলাম, তারা আমরারে নামাইয়া দিছইন না, কইছলা 5 মিনিট সময় দিবা, বাট দেওয়া অইছে না। তে আমরাও যেহেতু সন্ধ্যা অই যার লাগি আমরা কেউর ডিমান্ড আছলো না, আমরাও ব্যাক করতাম। তো আইলাম, তো ব্রিজর নিচে, মনু ব্রিজর নিচে আইছি। আইয়া এরপরে ইনো মানুষ তারাই রইছইন, ঘাটো আরো মানুষ আছইন যারা যাইবা। আর এদিকে অইছে স্পিকার খুব জোরে জোরে বাজের, গান বাজানি অর। আর ওর সামনের যে মসজিদটা, খুব সুন্দর মসজিদ দেখা যায়। মোটামুটি পৌঁছি গেছি, মানে আমরা আর থুড়া আগে গেলে গিয়ে আমরা ঘাটো গিয়া পৌঁছি যাইমু। আর কিছু মানুষ ওয়েট করাতে তারা মনে যাইবা। আর যারা যারা গেছইন ও জায়গাত কমেন্ট করবা। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, thanks.